পনেরো দিনের মধ্যে, পনেরো দিন লাগতো না।
মনে হচ্ছে।
ধান চাউল আছে, এখন খালি কালার আইবে।
এই হচ্ছে আমাদের বঙ্গবন্ধু চিকন ধান, মোটামুটি এই তো কালার চলে আসছে না, এই যে কালার।
হুম, এইবার রাতি বঙ্গবন্ধু করছে সবচেয়ে বেশি।
তাহলে ওই হিজা কি এটা একটু ছোট লম্বা হয় না? না এরকম ছোট ছোট হিজাই হয়?
লম্বা একটু যত্ন হয়তো একটু লম্বা হইল
ও নাইলে
ইন্ডিয়া রিক্স তা তো এই জন্য একটু যত্নটা কম করছিল, নাহলে পইরা যাবে বেশি উঁচা হইলে।
ও এটা আরো বেশি উঁচা হয়।
হ্যাঁ, যে
হুম, ওই ওই পাশটা তো একটু উঁচা বেশি দেখা যাইতেছে।
উঁচা বেশি।
আমি ধান নিয়ে তো একটু খোঁজ খবর নিলে ভালো মানের বীজ পাওয়া যায়, তো এইগুলা কোনগুলা?
শুয়ে আবার
এই যে এটা তো
বীজ তো অনেক রকম বীজ আছে।
এই যে ওই যে এই পুরো ইটাই তো পেকে গেছে তাই না?
হুম,
কিন্তু এই ধান নরম নাকি রইল পরে যাবে।
না একবারে নরম না,
হুম, এই যে এই ধানটা ওই দিক দিয়ে যাবে।
ওই দিক দিয়ে না তো, ওই দিক দিয়েও যাবে।
হুম, এই যে
এটা ভালো হয়েছে না?
এখানে তো মনে হচ্ছে ক্ষেত খারাপ হয় নাই, মানে অন্তত নষ্ট নাই, তাই না?
নষ্ট না,
একটা একটা ধানও তো নষ্ট দেখি না, আলহামদুলিল্লাহ ভালোই তো হয়েছে মনে হচ্ছে।
নষ্ট না। আর একটু যত্ন নিলে মানে এরকম এই এই জায়গাটা মতন।
এই দেখ কত লম্বা হয়ে যায় এটা, আর একটু যত্ন করলে হিজাটা আর একটু লম্বা হইতো। হুম, এই যে এটা আমাদের বঙ্গবন্ধু ধান। গতবার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের জমিতে বঙ্গবন্ধু ধান করা হয়েছে এবং তখন লাগানোর সাথে সাথে শীষ চলে আসছিল। ভাবছিলাম যে বেশ একটা ফলন ভালো হয় কিনা সন্দেহ ছিল। আলহামদুলিল্লাহ একদম ফলন খুব একটা খারাপ হয়নি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা আসলে কেমন ফলন পাই। এবং অলরেডি কিছু কিছু ধান লাল হয়ে আসছে, আমরা মনে হয় আর দশ পনেরো দিন গেলে কাটতেও পারবো। কোনগুলা?
হুম,
না খালেক ভাইয়ারটা কি ধান?
মোটা ধান।
কিন্তু ভালোই তো হয়েছে তারটা।